হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকের একটু বেরু বেরু করতে বেরোয়েছে, কিন্তু ওয়েদারটা সেরকম একটা ভালো না, সকাল থেকেই বৃষ্টি। জানি না কত দূর যাবো, যত দূর যাবো তোমাদের সেটা সব শেয়ার করব। বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, তাই বেশি দূর আর ঘোরালো না। এই সেই কি একটা বাজারে এসছে, এইটা কোথার বাজার?
আমি নিচে আমি মন্দিরটা দেখো।
এইটা তালদি।
তারপর ওই একটা
রাধা কৃষ্ণ গান হয়, রাধা কৃষ্ণের গান হয়, বেশ ভালো করে দেখাবো অনেক পরে। এইটা কোথার বাজার? তালদির।
তালদির বাজার।
এখন এই একটা ঠাকুরের মন্দির আছে। বিকালবেলা কিন্তু সবাই একটু রাস্তায় বসে আছে, এই আড্ডা টাড্ডা মারছে, আর কারো বাড়ির ছাগল ছানা হাঁস মুরগি সব বাড়ি যাচ্ছে। দেখো হাঁসগুলো কি দারুণ। আর দেখো এইখানটায় এগুলো কি গাছ?
উস্তা।
না, ঝিঙা গাছ।
উস্তা
এখানটায় ঝিঙা গাছ চাষ করেছে দেখো। আর অনেকগুলো তাল গাছ আছে, আর অনেক মানুষজন বসা আছে এখানটায়। এত পরিমাণ রাস্তাটা জ্যাম, আমরা যেতেই পারছি না, শুধু গাড়ি আর গাড়ি।
ফোনটা কনকে টাইম না নিয়ে চলে যাবে। এই দেখ, এই দেখ।
এই দেখো। কোথায় ঘুরতে নিয়ে এসছে, শুধু গাছপালা আর গাছপালা, জানি না কত দূর ঘুরতে নিয়ে যাবে। দেখো কিন্তু তাও সুন্দর লাগে জায়গাটা, বেশ খারাপ না একদম, জায়গাটা মোটামুটি সুন্দর। আর আকাশটা দেখো কত সুন্দর। শুধু যাওয়া আসা করছে। এই যে ঘুরতে চলে এসছে, এখানে কতগুলো বাচ্চারা খেলছে মাঠে, দেখো কাদার বেশ ভালোই। বন্ধুরা দেখো, এসে বললাম যে বিরিয়ানি করছি, সেটা হয়ে গেছে। এবার সবাইকে খেতে দিয়ে দিলাম। আর সম্পূর্ণই বিরিয়ানিটা পুরো ডিমের। আর বাড়ি করেছি যখন, তাই আর রং ঠং দিই নাই, মানে সিম্পল একদম সেইভাবে করেছি।
অফ করবো? হুম? অফ করবো?
ঠিক আছে, ভিডিওটা এই অবধি। ঘুরতে গেলাম তাই তোমাদের সেটা দেখালাম, তার সাথে একটু খাবার বানালাম সেটাও দেখিয়ে দিলাম, এই অবধি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর পাশে থাকবে। Tata, good night.